Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। দেখো, আজকে যেটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি। দেখো, তোমাদের যে বৈষ্ণব পদাবলী আছে সেই বৈষ্ণব পদাবলী থেকে একটি পদ, সেই পদটা হচ্ছে যে এ সখী হামারি দুঃখের নাহি ওর, ঠিক আছে? তো এই যে পদটা আছে এই পদটা নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তারা কিন্তু উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো, এই যে পদটা যে আছে, তো এই পদটা থেকে তোমাদের কিভাবে প্রশ্ন আসে সেটা কিন্তু আমি লিখে দিয়েছি, ঠিক আছে? তোমাদের পরীক্ষা এইভাবে আসবে, এই পদটা তুলে দেবে, যে কোনো একটি পদ, সে পদটা তুলে দেবে এবং বলবে এটি কোন পর্যায়ের পদ আর কার রচনা আর পদটির ভাব সংক্ষেপ এবং কাব্য মূল্যায়ন করো, এইভাবে কিন্তু বলে দেবে, ঠিক আছে? দেখো, এই যে পদটা আছে এ সখী হামারি দুঃখের নাহি ওর, তো এই পদটা যদি বলি, এই পদটা হচ্ছে মাথুর পর্যায়ের পদ, ঠিক আছে? আর এই পদটা যিনি রচনা করেছেন, দেখো আমি লিখে দিয়েছি, বৈষ্ণব কবি বিদ্যাপতির রচিত একটি পদ। তো মাথুর পর্যায়ের পদটা আসলে কি? এই যে এই প্রথম প্রশ্নের অ্যান্সারটা কিন্তু আমি বলে দিলাম। এখন দ্বিতীয় প্রশ্নের অ্যান্সারটা নিয়ে আমি আলোচনা করব যে পদটির ভাব সংক্ষেপ। তো আলোচনাটি শুরু করার পূর্বে প্রথমে একটু বলে দিই যে মাথুর পর্যায়ের পদটা কি। মাথুর পর্যায়ের পদ অর্থাৎ যে ভগবান শ্রীকৃষ্ণ যিনি আছেন তিনি হচ্ছে রাধাকে ছেড়ে কি করেছিলেন, তিনি রাধাকে ছেড়ে যে কংসকে বধ করার জন্য মথুরায় চলে গিয়েছিলেন, এটা আমরা শুনেছি। তো সেই সময় যে রাধার বিরহ, সেই বিরহের কথা কিন্তু এই পদটার মধ্যে দিয়ে ফুটে আসে। রাধা তার বিরহ তার যে প্রিয় সখীরা আছে সেই সখীদের সঙ্গে আলোচনা করছে এই পদটার মধ্যে দিয়ে, ঠিক আছে? তো সেটা আমরা দেখবো। দেখো, এখন লাস্ট যে কোশ্চেনটা আছে এটার অ্যান্সারটা আমি তোমাদেরকে মুখে বলছি, তোমরা একটু খাতার পেন বের করে সেটা লিখবে, ঠিক আছে? দেখো, তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে এই পদটির ভাব সংক্ষেপ এবং কাব্য মূল্যায়ন নিয়ে যদি আমি আলোচনা করি, এর মধ্যে বলেছে যে প্রাণাধিক প্রিয় সখীর কাছে বিরহে রাধিকা এবং তার বিরহ বেদনার কাহিনী নিবেদন করছে। মানে তার যে প্রিয় সখীরা আছে সেই প্রিয় সখীদের কাছে নিজের যে বিরহ, কৃষ্ণকে ছাড়া যে তিনি কত দুঃখে আছেন সেটা তিনি নিবেদন করছে। বলেছে যে কৃষ্ণ দীর্ঘদিন ধরে বৃন্দাবন অন্ধকার করে মথুরায় চলে গেছেন। তো অনেকদিন ধরে তিনি মথুরায় নেই, এই বৃন্দাবনকে অন্ধকার, কৃষ্ণকে ছাড়া এই বৃন্দাবন কি হয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে। তো তেমনই বলেছেন, তার ফলে রাধার জীবনে দেখা দিচ্ছে সীমাহীন বিরহ, মানে বিরহ বলতে দুঃখ। তো এই যে কৃষ্ণকে ছাড়া রাধার কি হয়েছে, জীবনটা খুব দুঃখে ভরে গেছে। তাই বলছে পূর্ণ বর্ষাকাল ভাদ্র মাস, রাধার গৃহমন্দির শূন্য। রাধার যে গৃহমন্দির রয়েছে সেই গৃহমন্দির কিন্তু শূন্য শূন্য হয়ে আছে। অর্থাৎ তার যে ভগবান সে হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণকে তিনি ভগবান মনে করেন, সেই ভগবান নেই, তাই বলছে তার গৃহ যে মন্দির আছে সেই গৃহ মন্দির কিন্তু শূন্য হয়ে গেছে। আকাশে মেঘে ঢাকা, সর্বদা মেঘের গুরু গুরু গর্জন। মেঘে কি হয়ে গেছে? মেঘে আকাশটা ঢাকা পড়ে গেছে। বলতে নিজের যে অন্তরের হৃদয়ের যে বেদনা, বিরহ, এগুলোর মাধ্যমে তিনি কিন্তু বোঝাচ্ছেন। বলেছেন যে সর্বদা মেঘের গুরু গুরু গর্জন, পৃথিবীর ধারার স্নাত, আর কিন্তু শ্রী রাধিকার প্রিয়তম কাছে নেই, হয়েছেন সুদূর প্রবাসী। এই যে এই সমস্ত কিছু ঘটছে, এগুলো কি কারণে? যে কৃষ্ণ হচ্ছে রাধিকার কাছে নেই, সেগুলোই এর মধ্যে কিন্তু প্রকাশ হচ্ছে। তারপরে বলেছে কামদেবের বাণে এই দেহ আজ জর্জর, মানে কামদেবের বান লেগেছে তার জীবনে, তাই বলেছে তার দেহ আজকে কি জর্জরিত দুঃখে। বলেছে যে মেঘের ডাকে মিলন পিপাসু ময়ূর ময়ূরী আনন্দে নেচেছে ভেকের মতো, ডাহুকি কলবরে মুখর, ঠিক আছে। তো বলেছে প্রাকৃতিক যে জগৎ, এই জগতের আনন্দ রস আনন্দ রস ঘন মুহূর্তে রাধার হৃদয় বিদীর্ণ হয়েছে। বিদীর্ণ বলতে দুঃখে ভরে গেছে, ঠিক আছে। তো দিক দিগান্তর অন্ধকার, ঘোর অন্ধকার, আকাশের বুকে ঘন ঘন বিদ্যুতের চমক দিচ্ছে। কবির প্রশ্ন যে কৃষ্ণবিহীন রাধার রাত কাটবে কি করে? এই পত্রের মধ্যে দিয়ে তিনি প্রশ্ন তুলে ধরেছে যে কৃষ্ণকে ছাড়া এই রাধার এই রাতটা আজকে যে এরকম অবস্থা, প্রাকৃতিক অবস্থা যে এরকম, তো এই রাতটা কি করে কাটবে? এরকম ঘন মেঘ বিদ্যুৎ ডাকছে, তো রাধা কি করে থাকতে পারবে, ঠিক আছে, কি করে রাতটা তার কাটবে? তো এই পদটিতে বিদ্যাপতি শ্রী রাধিকার যে হৃদয়ের বেদনা এমনভাবে রূপায়ণ করেছেন যে পাঠক পাঠকের হৃদয় উন্মাদ করে সৃষ্টি করে। দেখো এখানে হৃদয়ভেদী যন্ত্রণা এবং রসাবেশ, এই পদটার মধ্যে আমরা কি দেখব? এই পদটার মূল বৈশিষ্ট্য হচ্ছে হৃদয়ভেদী যন্ত্রণা এবং তার যে রসাবেশ আছে, মানে কৃষ্ণকে ছাড়া যে তার বিরহ, এইটা কিন্তু এই পদটার মধ্যে ফুটে উঠেছে, ঠিক আছে। তো এই পদটিতে আমরা দেখব যে অলৌকিক বেদনার চেয়ে লৌকিক আবেদনই প্রাধান্য দেখা যায়, ঠিক আছে। যে অলৌকিক যে বেদনা আছে, মানে যেগুলো ভাবা যায় না, তো সেগুলো থেকে লৌকিক বেদনা বলতে বর্তমানে যে মিল, একজন প্রেমিক প্রেমিকাকে ছাড়া যে দুঃখ কষ্ট যে থাকে, তো সেই দুঃখ কষ্ট সে সমানভাবে কি করছে, মিলিয়ে দিচ্ছে। অলৌকিক থেকে কি করছে, লৌকিকে পরিণত করছে, মানে বাস্তব জীবনের সঙ্গে ফুটিয়ে তুলছে, ঠিক আছে। তো তাই বলছে শ্রী রাধিকার অনিবার্যনীয় মানসিক উদাভাস কিন্তু এই পদটির মধ্যে ভিন্ন ভিন্ন মাত্রায় সংযোজিত হয়েছে। তো সবারই ঐশ্বর্য এবং ভাব ভাবের মাধুর্যে পদটি সার্থক, ঠিক আছে। তো আজকের এই যে পদটা, এই পদটা থেকে আমরা বুঝতে পারলাম যে এখানে রাধারানীর বিরহের কথা তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তো এই পদটা থেকে আলোচনা আজকে আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.